তুমি দিও না গো ভাঙ্গা ঘরের বেড়া ভাঙ্গিয়া, ভাঙ্গা ঘরের ফুড়া দিয়া নিব গা দইরা।
মাওই আমি থাকতে আনহেরে কেলা ধরে নিত গা, আমি দেখতাম না আনহেরে।
এই যে পুত্রা বেটা, আর কতদিনই বাঙ্গা করবো আমরা আলাপ করবো শুনছেন? হ্যাঁ, আমার নিয়ে বাসর ডালে কত আশা আমার, ফুলের বিছানার মধ্যে উঠবো বাসর করবো, আমি এটাও করি না, খালি ভাঙ্গা ঘর আর ফুড়ার মধ্যে আরে করি।
হাই রে মাওই, আনহে কোনো চিন্তা করুন না যে আনহেরে তো আমি লয়ে যাই আমি। মাওই মায়েরে আনহেরে ছাড়া না আমার রাইতে ঘুমো না জানুন।
শালার পুতে মাও এর লগে প্রেম করে আর আবার মায়াও দেয়।
পুত্র বেড়া, আইনের কি সরম হরে না? আইনে যাবার মায়ের ডাক্তার শুন, দুই তিন দিন পর আঙ্গ দুজনে বিয়ে হইব, সংসার হইব, ফুলাবন হইব, কিবা মায়ের ডাক্তার শুনছি দেখা ছুটগিরি
এটা মহাব্বতের ডাক, আনহে বুঝুন না কে লাগিয়া মহাব্বতে ডাক খেলছি।
খুব বেড়া। যদি বউর মায়ের ডাকতো তাহলে বিয়া করতো।
মাওই আনহে তো হনো আমার বউ হয়েছেন না, আনহে মা হই সারা সোরা মা হই না, খুদ্দর হাদ্দর মা হই বুঝছুন।
মোটু ইয়া আমার পুত্তারে দেখছিলেন?
হ্যাঁ ভাবি। ভাবি আইনের ফুট জিয়ে বদমাশ হইছে, তার মা এর লগে লাইন মারে।
মা লগে লাইন মারে বালা হইছে, আইনের বেড়ি লগে তো আর লাইন মারে না। আমার পুতের কথা জিগাইছি, আমার টেনে আমার পুতের বদলাম খো দূর যা।
ফুটটাও যেরম মারা এরম, এত বেকাইছ বাপ রে বাপ।
মাওই আনহে সারা না আমি বাঁচতাম না বুঝছুন।
রাখ সুত পারানির ভূত, তোরে আমি পরকালে ফাড়ানির ব্যবস্থা করতাছি। এই হারামির ফয়দা তুমি ধরছি। এই আলাম আলাম লুচ্চা ধরছি, লুচ্চা চালায়া
হাইরে হাইরে কই গিয়া পড়ছে? নামো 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 নামো, আমি আমি ধরছি, আমি ধরছি, তুমি নামো।
ধর ভালো মতো নে, আমারে ধরছে হারাম দাদা।
আরে লুচ্চা তো ধরো তো আগে নামা, আমি উপরে গেলে দোকান মার ভাঙবো। আরে দাদা লুচ্চা পাতাকাটি করতে আছে। হ্যাঁ এটা গা লুচ্চি নাকি? হ্যাঁ
তাহলে কে
তো ভাবি
ভাই সারন, আমার পুতের এইবার ধরে রাখছেন কে?
না আমি পূজা পূজা করবো।
ও
কে আমার পুতে কে কেরছে? কে ওর কাছে গুয়া ফাড়া দিছে?
এটা কেডা?
হ্যাঁ বিয়া নি রে,
এটা মা হই। হ্যাঁ
এটা কেডা?
এটা আমার পুত।
বাদ বাহি না কোন
আমি কিছু কইতাম না, আমার মনে দুঃখ দুঃখ আমার। এই যে বুহার মধ্যে কেঁচা মাইরে ধরছে। হায়রে
আনহে সেরা যে আনহের সেরা সেরা মা লাগে না এটা?
হ্যাঁ
সেরা মা লাগে ইটিস ফিটিস করে ভাঙ্গা ঘর থাকো।
আমি এটা বলে মানছি না, আমার পুতের আমি এই শিক্ষা দিছি না। হ্যাঁ কই দিছি একবারে।
আতে না তো ধরা পড়ছে তাও না মানুন না।
বাবা কিছু করছিলাই না?
না আমি মা কিছু কইছি
না না আমরা এমনি আলাপ করতেছি।
বিয়ান একবারে একদম সত্য ধর্মে কন্নি, আমার পুতাইনের কোনো খারাপ নজর দিছে নাকি?
না না আমরা তো এমনি আলাপ করতেছি, বাড়িতে কেউ নাই যে।
আল্লাহ আল্লাহ গো, গজব পড়ুক বিয়ান শুনলো, গজব পড়ুক, আমার পুতের বাবা বদনাম তুলা দিছে গো।
কি কয় ওখানে আরো খারাপ কথা কইবার বাহির হইছে, এনো বই আলাপ করতেছে আমি
আরে আরে এটা কিরম বেড়ি
এই জামাই থইয়া
পুত্রার লগে লাইন মারে।
এই যে শুনুন, যেটা হয়েছে না হয়েছে, আমার পুত হয়েছে স্যাংরা সেরা মানুষ, আর যদিও প্রেম প্রীতি করে তাহে আমি ব্যান্ডারে আমার পুতের বউ বানাইয়াম, আমার বিয়ান আমার পুতের বউ হইব কিবা।
এডি তো আমি চিন্তা করতেছি, আমার পুত্রা আমার বেড়ির জামাই কি ভাই এই হারামজাদি আর মানুষ পাইছে না। হ্যাঁ
এই ভাবি আনে আমার দেখছিলেন না? হ্যাঁ আমি এরকম সন কথা একটা সারা থাকতে আনে পুত্র লয় গেলে লাইন মারো লাগে।
এই হারামজাদা চুপ কর। হ্যাঁ আর একটা লাগাইছে, একটার ভিতরে আর একটা।
এই যে কয়ে দিলাম, এই চার বেড়ার ভিত্তেই যদি এই কথা থাকে, আরো যদি অন্য হানো লিক ও তে কিন্তু এই যে আনহের আর আন্নের বউয়ের কিন্তু বেজাল আছে। সারা গাঁও আবলা এলাম আমার পুতের নজর দিছে। ও একবার এক ফুট দেখছ তো, সাই সম্পত্তি দেখছ, এনেকে আমার পুতের নজর দিছ। হ্যাঁ এই নজরটা তো না, এবার আড়াই দিল এবার শক্তি বাবা আয়ো না আয়ো না। হ্যাঁ।
ইস কত আদর দেখ, পুতে এরম বড় ভুলটা করছে, তে এই হারামজাদির দোষ এটা করুন লাগে ক।
দেখছো গলা, দেখছো সুরের সুরের বউয়ের বড় গলা।
এটা রে হাজিরা কামলা লইয়া হারিয়া ফিরাইয়াম, তুই তোরে দিলাম দায়িত্ব। আর জনি হারিয়া কতক্ষণ বাইরিয়া যা, লই যা লই যা, ঘরের ভিতর দরজা মারিয়া বাইরিয়া যা লই যা।
আনতেছি।
আলমে কতক্ষণ বাইরিব তেই মাগি ঠিক হইব।